আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী যারা আছো, তোমাদের জন্য আজকে এসএসসি হায়ার ম্যাথের কিছু এমসিকিউ শর্টকাট ট্রিক্স নিয়ে কথা বলবো। সো আজকে বেসিক্যালি আমরা ইনভার্স ফাংশন যে টপিকটা আছে, ইনভার্স ফাংশনের উপর বেশ কিছু এমসিকিউ আমাদের আসে যেগুলো শর্টকাটে করা যায়, ওই জিনিসগুলো আজকে আমরা দেখব। সো প্রথমে আসো ট্রিক নাম্বার ওয়ানে। যদি তোমাকে কখনো এই ধরনের ফাংশন দেয় f of x equals to x plus b, x plus b এই টাইপের কোনো ফাংশন দিল, তোমাকে বের করতে বলছে এফ অফ ইনভার্স এক্স এটা সমান কত, f of inverse x equals to what, এটা তোমাকে বের করতে বললো। তাহলে দেখো এখান থেকে আমরা শর্টকাটে কীভাবে বের করবো। সো এই জায়গা থেকে যদি আমরা এফ অফ ইনভার্স এক্স বের করি, এফ অফ ইনভার্স এক্স সমান হবে, প্রথমে দেখবে এখানে চলক কে আছে, এক্স আছে, তাহলে এক্স নিবা, এরপর প্লাস, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, ইনভার্সের ক্ষেত্রে সবসময় মনে রাখবা প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এক্স প্লাস বি আছে, তাহলে minus b divided by a, divided by a, তাহলে x minus b divided by a। তাহলে দেখো এক্স নিলাম, তারপর হচ্ছে প্লাস বি ছিল, মাইনাস বি নিলাম, এক্স এর সাথে কত আছে, এ আছে, ডিভাইডেড করে দিলাম। যেমন তোমাকে যদি আমি এই ফাংশনটা দিই, ধরো f of x equals to তোমাকে দেওয়া হয়েছে 2x minus 3, এটা দিলাম। এখন বললাম এখান থেকে এফ অফ ইনভার্স এক্স সমান কত, তুমি কি বলবা, এখান থেকে বলবা এক্স, এক্স নিলা, মাইনাস 3 আছে, তাহলে প্লাস 3 হবে, ডিভাইডেড বাই এক্সের সাথে কত আছে 2, ডিভাইডেড বাই 2, শেষ। আরেকটা দিলাম, ধরো f of x equals to তোমাকে দিলাম মাইনাস 2x minus 1, ধরো এটা দিলাম। এখন বললাম এফ অফ ইনভার্স এক্স বের করো, তাহলে কত আসবে বলো তো, এখান থেকে এক্স আছে, এক্স নিলাম, মাইনাস 1 আছে, তাহলে প্লাস 1 হবে, ডিভাইডেড বাই এক্সের সাথে মাইনাস 2 আছে, মাইনাস 2 করে দিলাম, এটা হচ্ছে ইনভার্স এক্স। সো যদি কখনো এই টাইপের কোনো যদি ফাংশন থাকে f x equals to x plus b, so আশা করি ইনভার্সটা তোমরা বের করতে পারবা। ওকে, এরপর আসো ট্রিক নাম্বার টুতে। সো ট্রিক নাম্বার টুতে বলতেছে কি, দেখো ট্রিক নাম্বার টুতে বলতেছে কি, যদি কখনো রুটযুক্ত কোনো ফাংশন থাকে, যেমন f of x equals to ধরো তোমাকে দেওয়া আছে root over x plus b, root over x plus b, ইনভার্সটা তোমাকে বের করতে বলছে, এফ অফ ইনভার্স এক্স সমান কত, এটা তোমাকে বের করতে বলছে। সো আমি যদি এখান থেকে এফ অফ ইনভার্স এক্স বের করি, দেখো এফ অফ ইনভার্স এক্স যদি বের করি তাহলে কত আসবে, root over x plus b আছে, তাই না? চলকটা কত আছে বলো তো, চলকটা কত আছে, এক্স আছে, চলকটা কত আছে, এক্স আছে। তাহলে আমি প্রথমে নিব এক্স স্কোয়ার, যেহেতু রুট আছে, রুট মানে হচ্ছে হাফ, বাট আমরা নিব কত, এক্স স্কোয়ার, আমরা নিব কত, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার নিলাম। এরপর প্লাস বি আছে, রুটের ভিতর কত আছে, প্লাস বি আছে, সো প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, ডিভাইডেড বাই এক্স এর সাথে আছে কত, এ, তাহলে x square minus b divided by a, that's it, এটা আমাদের অ্যান্সার। যদি কখনো তোমাকে এটা দেয়, ধরো f of x equals to তোমাকে আমি দিলাম root over 2x plus 3, ধরো এটা দিলাম। এখন বললাম এখান থেকে ইনভার্সটা বের করো, এফ অফ ইনভার্স এক্স সমান কত আসবে এটা তুমি বের করো। তাহলে তুমি কত লিখবা, এখান থেকে আসবে প্রথমে এক্স স্কোয়ার নিবা, x square minus 3 divided by 2, x square minus 3 divided by 2, that's it, এটা আমাদের অ্যান্সার। কথা বোঝা গেছে ভাই, কথা ক্লিয়ার? ওকে, এখানে আরেকটা জিনিস দেখাই, যদি কখনো তোমার কাছে যদি রুট ফাংশন থাকে, ধরো এখানে আবার অনেকে এটা কনফিউজ হয়ে যাবে, বা এটা একটু বলেন, ধরো f of x equals to তোমাকে যদি এটা দিই root over 2x minus 1 দিই, আমি তোমাকে বলছিলাম মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। তো যদি এখান থেকে তোমাকে এফ অফ ইনভার্স এক্স বের করতে বলি তাহলে কত আসবে বলো? এফ অফ ইনভার্স এক্স বের করলে এটা কত আসবে? প্রথমে রুট যেহেতু আছে এক্স স্কোয়ার নিবা, মাইনাস ওয়ান আছে, সো মাইনাস ওয়ানের জায়গায় প্লাস ওয়ান ডিভাইডেড বাই এক্সের সাথে আছে কত? 2 divided by 2, that's it. এটা আমাদের অ্যান্সার। কথা বোঝা গেছে? ওকে, এরপর আসো, যদি কখনো এখানে একটা স্পেশাল কেস আছে, দেখো কখনো যদি তোমাকে আমি এই টাইপের কোনো জিনিসপত্র দিই, ধরো f of x equals to, f x equals to, এটা বোঝা গেছে না? এটা একটু মুছে দিই আমি, ঠিক আছে? F of x equals to, ধরো তোমাকে আমি দিলাম f of x equals to, তোমাকে দিলাম f of x equals to, তোমাকে দেওয়া হয়েছে f of x equals to তোমাকে দিলাম root over x minus one plus two, রুটের বাইরে একটা প্লাস টু দিলাম, রুটের বাইরে একটা প্লাস টু দিলাম। তাহলে এখন ভাই অ্যান্সারটা কি হবে? দেখো আগে আমরা এক্স স্কোয়ার ইউজ করতাম না, এক্স এক্স নিতাম না। যদি রুটের ভিতরে প্লাস মাইনাস দিয়ে যদি কেউ থাকে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এটা নর্মাল। তাহলে আমি যদি এখান থেকে এফ অফ ইনভার্স এক্স বের করি, যদি এফ অফ ইনভার্স এক্স বের করি তাহলে কত আসবে দেখো, এক্স আছে, সো এক্স নিলাম, ভালো কথা। যদি রুটের ভিতরে প্লাস মাইনাস দিয়ে কেউ থাকে তাহলে আগে যেটা এক্স নিতাম ওই জায়গায় যদি প্লাস থাকে তাহলে মাইনাস দিব, মাইনাস থাকলে প্লাস, তাহলে এক্স মাইনাস টু নিব। কত নিব? এখানে প্লাস টু আছে, এক্স মাইনাস টু নিব, তারপরে হোল স্কোয়ার, তারপরে হোল স্কোয়ার, তারপর রুটের ভিতরে প্লাস আছে নাকি মাইনাস আছে? মাইনাস, তো মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস, ডিভাইডেড বাই এক্স এর সহগ ওয়ান, তাহলে কত আসছে? X minus two whole square, x minus two whole square plus one, that's it. এটা আমাদের ইনভার্স ফাংশন। কথা বোঝা গেছে? বোঝা গেছে কথা? সো এটা হচ্ছে একটা স্পেশাল কেস, এটা একটু দেখিও ভালো মতো। ওকে, তো এরপর আসো আমি আরেকটা ট্রিক বলি, সেটা হচ্ছে যদি কখনো এটা ডিরেক্ট এমসিকিউতে আসে, ডিরেক্ট মনে রাখবা, যদি কখনো এলএন এক্স থাকে, যদি কখনো এলএন এক্স থাকে, এলএন এক্স থাকে, দেখো লগারিদম দুই ধরনের থাকে, একটা হচ্ছে লগ এ বেস, এ মানে হচ্ছে যে কোনো একটা কনস্ট্যান্ট থাকতে পারে, আর হচ্ছে log e base, log e base। এই লগ ই বেস এটাকে আমরা বলি এলএন, এটাকে আমরা কি বলি? এলএন বলি, এটাকে আমরা এলএন বলি। তাহলে যদি f of x equals to ln x দেওয়া থাকে তোমাকে কখনো, যদি এফ অফ ইনভার্স এক্স বের করতে বলে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো এফ অফ ইনভার্স এক্স সমান, এফ অফ ইনভার্স এক্স সমান এটার বেস কত? ই, তাই না? এফ ইনভার্স এক্স সমান হচ্ছে e to the power x, e to the power কত? এক্স। যদি কখনো আমি তোমাকে এটা দিই, ধরো f of x equals to যদি লগ এ বেস এক্স দিই, লগ এ বেস এক্স দিই, লগ এ বেস এক্স দিই, তাহলে এটার ইনভার্স কত? এটার ইনভার্স কত? এফ অফ ইনভার্স এক্স সমান, এফ ইনভার্স এক্স সমান বেস কত আছে? এ আছে, তাহলে a to the power x, a to the power base যেটা থাকবে তার মাথায় এক্স, তার মাথায় কত? তার মাথায় এক্স। কথা বোঝা গেছে ভাই? কথা ক্লিয়ার? বুঝছো আমার কথা? যেমন তোমাকে যদি f of x equals to, F x equals to log 2 base x দেওয়া হয়, তাহলে এফ অফ ইনভার্স এক্স সমান কত লেখা যাবে? এফ ইনভার্স এক্স সমান লেখা যাবে 2 to the power x লেখা যাবে, 2 to the power x লেখা যাবে। কথা বোঝা গেছে ভাই? বোঝা গেছে? ওকে, এরপর আসো 4 নাম্বারে, যদি কখনো e to the power x থাকে, দেখো e to the power x যদি থাকে তাহলে তার ইনভার্স যদি বের করতে বলে, ভাই ই কার লগারিদম? এর লগারিদম কি? এল এন। এর লগারিদম কত? এল এন, তাই না? তাহলে এখান থেকে এফ অফ ইনভার্স এক্স সমান আসবে, এফ ইনভার্স এক্স সমান আসবে l n x, l n x। তাহলে আমরা বলতে পারি ই এবং এল এন, ই এবং এল এন একজন আরেকজনের ইনভার্স, একজন আরেকজনের ইনভার্স, ই এবং এল এন আরেকজন আরেকজনের ইনভার্স। তাহলে ই এবং এল এন একজন আরেকজনের ইনভার্স। কথা বোঝা গেছে? বুঝতে পারছো আমার কথা? বোঝা গেছে? ওকে, তাহলে দেখো e to the power x এবং এল এন এক্স এবং এল এন এক্স একজন আরেকজনের ইনভার্স, একজন আরেকজনের কি inverse. E to the power x K inverse করলে এল এন এক্স পাবা, এল এন এক্স কে ইনভার্স করলে e to the power x পাবা। কথা ক্লিয়ার? এখান থেকে একটা এমসিকিউ তোমরা পেয়ে যাবা পরীক্ষায়। কথা বোঝা গেছে? ওকে, এখন তোমাকে যদি আমি কখনো এই টাইপের কোয়েশ্চেন দিই, দেখো যদি তোমাকে দিলাম ধরো f of x equals to, f of x equals to ধরো তোমাকে দিলাম এল এন, এখন এক্স দিলাম না, এক্স এর জায়গায় এক্স প্লাস ওয়ান দিলাম, এক্স জায়গায় কত দিলাম? এক্স প্লাস ওয়ান দিলাম। এখন রেজাল্টটা কত হবে? এখন রেজাল্টটা কত হবে দেখো, যদি আমি এখন এফ অফ ইনভার্স এক্স বের করি, এফ ইনভার্স এক্স যদি বের করি, তাহলে এখান থেকে আসবে প্রথমে ই নিব, e to the power x নিব, কত নিব? E to the power x নিব, ঠিক আছে, e to the power x নিলাম। যদি প্লাস ওয়ান থাকে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে ই টু the power x এর বাইরে গিয়ে, ই টু the power x এর বাইরে গিয়ে e to the power x minus one নিব, e to the power x minus কত নিব? E to the power x minus one নিব, ওয়ান নিব। কথা বুঝছো ভাই? কথা বোঝা গেছে? যদি তোমাকে আমি এটা দিই, যেমন f of x equals to ধরো দিলাম l n two x plus one, l n two x plus one, এটা দিলাম তোমাকে, তাহলে তুমি কি নিবা? এখান থেকে তুমি কি নিবা বলো? কি নিবা? এখান থেকে তোমার নিতে হবে প্রথমে e to the power x নিবা, প্লাস ওয়ান আছে তাহলে মাইনাস ওয়ান নিলাম, এরপরে ডিভাইডেড বাই এক্স এর সাথে সহগ কত আছে? এক্স সাথে সহগ কত আছে বলো না? টু আছে, তাহলে ডিভাইডেড বাই টু। এটা হচ্ছে আমাদের ইনভার্স, এটা আমাদের ইনভার্স। কথা বুঝছো? কথা বুঝছো? বোঝা গেছে? ওকে, তাহলে e to the power x, l n x এগুলা গেল। এরপর আসো মোস্ট ইম্পর্টেন্ট থিং, এটা পরীক্ষায় অবশ্যই অবশ্যই আসে। সো এটা একটু ভালো মতো দেখো, এটার ইনভার্স বের করাটা একটু দেখো। যদি কখনো একটা ভগ্নাংশ ফাংশন থাকে, যেমন f of x equals to two x plus three divided by x minus one, এটা যদি হয় তাহলে এফ অফ ইনভার্স এক্স সমান কত, এটা তোমাকে বের করতে বলছে। তাহলে আমরা এই জায়গায় জাস্ট দেখবো, এই জায়গায় জাস্ট দেখবো কি জানো, জাস্ট দেখবো উপরে এক্স এর সহগটা কত আছে, নিচে এক্স এর সহগটা, নিচে কনস্ট্যান্ট পদটা কত আছে, নিচে -1 আছে, উপরে +2 আছে, উপরে +2 আছে। এই দুইটা জিনিসকে জাস্ট আমি ইন্টারচেঞ্জ করব চিহ্ন সহ, চিহ্নকে উল্টাই, চিহ্নকে উল্টাই। যেমন এখানে +2 আছে, সো এটা যখন এই পাশে আসবে এটা -2 হিসেবে আসবে, এখানে -1 আছে, সো এটা যখন যাবে উপরে যাবে এটা +1 হিসেবে যাবে, এটা +1 হিসেবে যাবে। তার মানে চিহ্নকে উল্টাই জাস্ট আমি ইন্টারচেঞ্জ করে দিব। তাহলে এখান থেকে যদি আমরা এফ অফ ইনভার্স এক্স লিখি, তাহলে এফ অফ ইনভার্স এক্স সমান আসবে কত?
উপরে জাস্ট প্লাস ওয়ান হিসেবে যাবে, তাহলে x plus three divided by নিচে মাইনাস টু হিসেবে আসবে x minus two, that's it. এটা আমাদের অ্যান্সার। কথা বুঝছো? যেমন তোমাকে যদি এটা দেওয়া হয়, ধরো f of x equals to তোমাকে দিলাম minus x minus two divided by x plus one divided by x plus one, ধরো তোমাকে এটা দেওয়া হয়েছে। তো এখান থেকে যদি আমরা এফ অফ ইনভার্স এক্স বের করি, এই জায়গায় যদি এফ অফ ইনভার্স এক্স বের করি তাহলে কি আসবে বলো? এখান থেকে উপরে মাইনাস ওয়ান আছে, সো মাইনাস ওয়ান নাও, এখানে প্লাস ওয়ান আছে, সো এটা যখন ইন্টারচেঞ্জ করবে এটা মাইনাস ওয়ান হিসেবে যাবে, এটা যখন এই পাশে আসবে তখন প্লাস ওয়ান হিসেবে আসবে। তাহলে এখান থেকে কত আসবে বলো? এখান থেকে মাইনাস এক্স মাইনাস টু থাকবে ডিভাইডেড বাই নিচে এক্স প্লাস ওয়ান থাকবে। কথা বুঝছো? কথা বুঝছো? সো যখন ইন্টারচেঞ্জ হবে জাস্ট চিহ্ন উল্টাই ইন্টারচেঞ্জ হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি মাইনাস থাকলে প্লাস, বাকি কোনো কিছু চেঞ্জ নাই। কথা ক্লিয়ার? বোঝা গেছে? সো এই কয়েকটা ইনভার্স তোমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে? আমি শর্টকাটে কীভাবে করবো এটা দেখাই দিলাম, আমি আরও কিছু শর্টকাটের ভিডিও তোমাদেরকে দিব। সো আপাতত এটা করো, যদি ভিডিওটা ভালো লাগে ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করবা যাতে সবাই উপকৃত হতে পারে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। আল্লাহ হাফেজ, বাই।